পরীক্ষা-পে-চর্চা নিয়ে কলকাতার বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ তুঙ্গে।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী যে প্রতি বছর এই বোর্ডসের আগে আমাদের সাথে, ছাত্রদের সাথে, তাদের অভিভাবকের সাথে যেভাবে ইন্টারাক্ট করেন, সেটা সত্যিই আমাদের কাছে একটা ইন্সপিরেশন যে উনি এত বিজি মানুষ হয়েও আমাদের সাথে এরমভাবে ইন্টারাক্ট করছেন, আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং আমাদের যে স্ট্রেস, এক্সাম নিয়ে যে স্ট্রেস আছে, যে ফোবিয়া আছে, যেটা আমাদের ফিউচারে গিয়ে এফেক্ট করতে পারে, ওইটা নিয়ে উনি যে আমাদের অ্যাডভাইস দিচ্ছেন, এটা আমাদের খুবই ইন্সপায়ার করে।
উনি এত ব্যস্ততার সত্ত্বেও আমাদেরকে যে এই আমাদের বাচ্চাদের কথা ভেবেছেন, আমাদের এই দেশের সব বাচ্চাদের কথা ভেবে যে এই একটা প্রোগ্রামটা লঞ্চ করেছেন, সেটা আমরা খুবই মোটিভেট হই। আর প্রত্যেক বছর উনি আমাদের একটা কথা সবসময় বলেন যে পরীক্ষাটা কোনো ভয় পাওয়ার কোনো জিনিসই নয়, সেটাকে যদি আমরা যেমন খুশি মনে যেমন ফেস্টিভ্যাল সেলিব্রেট করি, ওরকমভাবে যদি আমরা পরীক্ষাটাকেও সেলিব্রেট করার চেষ্টা করি, তাহলে আমাদের ওই ভয় বা ওই অ্যাংজাইটি বা স্ট্রেস লেভেলে যেটা হবে ওটা আর হবে না। আমি যদি এই সুযোগটা পাই, আমি অবশ্যই এই প্রোগ্রামে যেতে চাইবো, কেন কি আমার জন্য এটা অনেক বড় একটা অপরচুনিটি হবে।
প্রধানমন্ত্রী এত বিশাল বড় দেশের, ওনার অনেক কাজ, এত বড় দেশ বিদেশ সব কিছু ওনাকে সামল দিতে হচ্ছে, কিন্তু তারপর উনি সময় বের করছেন এবং সময় বের করে একটা যোগাযোগ স্থাপনা করছেন ছাত্রদের সাথে। ছাত্র মানে হচ্ছে ফিউচার জেনারেশন, দেশের ভবিষ্যৎ। তো প্রধানমন্ত্রী উনাদের সাথে একটা বার্তালাপ করছেন, বার্তালাপ করছেন মানে কথা বলছেন, এবং কথাটা কি বিষয়ে? কথাটা হচ্ছে পরীক্ষা সম্বন্ধে। ছাত্র মানেই হচ্ছে পরীক্ষা। ছাত্র জীবনের সবচেয়ে মহত্বপূর্ণ জিনিস হচ্ছে পরীক্ষা, এবং ওই মহত্বপূর্ণ জিনিসটাকে এইভাবে প্রস্তুত করা হয় ছাত্রদের কাছে যে ছাত্ররা ওটা নিয়ে খুবই ভয়ভীত থাকে। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী এটা বলছেন যেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, যেমন জীবনের অন্য সব কাজ হচ্ছে ঠিক ওভাবেই পরীক্ষাটাও একটা অংশ, জীবনের একটা অংশ। তো এটা নিয়ে যদি ভয়ভীত হয়ে যায় তাহলে ঠিক মতো পারফরমেন্সটা হবে না। তো পারফরমেন্স ঠিক করার জন্য সবচেয়ে আগে মন থেকে ভয়টা বের করতে হবে।